আমরা এখানে আসি দুনিয়াবি কোনো উদ্দেশ্যে না, উদ্দেশ্য আমাদের একটাই, আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্ট করা, রাজি করা, খুশি করা। আমার বিষয় হচ্ছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা এবং নবী প্রেম। আসলে রসুল প্রেম এবং বেলাল রাদিয়াল্লাহু আনহু দুটোই হব্বে রসুলের ভিতরে সংযুক্ত, কোনোটাকেই বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। একজন সাহাবীর পুরা জীবনটাই হুজুরের প্রেম নিয়ে জিন্দিগি কেটে গেছে, হুজুরের ভালোবাসা নিয়ে সারা জীবন কাটিয়েছেন। অনেক সাহাবীদের মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম। উনি একজন হাবশী গোলাম ছিলেন, বর্তমান কেনিয়া এবং ইথিওপিয়ার অধিবাসী ছিলেন, যেটা আগে বলা হতো হাবশী। এই অঞ্চল কেনিয়া, ইথিওপিয়া, দেশের মানুষ খুব কালো হয় এবং তাদের চেহারা খুব বিকট হয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এই অঞ্চলের অধিবাসী, দাস হিসেবে মক্কাতুল মুকাররমায় পৌঁছেছিলেন। মনিব উমাইয়ার কাছে তিনি লালিত পালিত হয়েছেন। হুজুর পূর্ণুর আকা মাওলার দরবারে তিনি কালেমা পড়েছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জীবন লম্বা এবং সংক্ষিপ্ত, খুব সুন্দর এবং আশ্চর্য। আর পুরা জীবনটাই ছিল রসুলের মহাব্বত ও ভালোবাসায় ভরপুর। চেহারা অসুন্দর হতে পারে, বংশের মর্যাদা না থাকতে পারে, লেখাপড়ার যোগ্যতা না থাকতে পারে, কিন্তু এই একটা নিয়ামত তাকে ধন্য করেছে। সে নিয়ামতের নাম হলো হব্বে রসুল। নবীর ভালোবাসা দিয়ে তার জীবনটাই পরিপূর্ণ। তার বিশাল ও বড় একটা লকব হলো আশিকে রসুল, যে খেতাব চারটিখানি কথা না, টাকা দিয়েও কেনা যায় না, জমিন বিক্রি করেও হয় না, পৃথিবী বিক্রি করলেও যে খেতাব অর্জন করা সম্ভব হয় না, সেটা নাম আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একসাথে জোরে বলা যাবে না মারহাবা? আমি রসুলের প্রেম নিয়ে কি আপনাদেরকে বলবো, বলার মতো কোনো ভাষা যোগ্যতা আমার নাই। স্বল্প জ্ঞান ও যোগ্যতা নিয়ে সামনে বসেছি, যেহেতু আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, দাওয়াতি মেহমান হিসেবে, বিশেষ বক্তা হিসেবে আমাকে একটা বিষয় দিয়েছেন, মুক্তাসার সংক্ষিপ্ত এবং ভালো বক্তব্য উপস্থাপন যাতে করতে পারি, আল্লাহ যাতে আসমান জগৎ থেকে মদিনাওয়ালার সাদকায় সাহায্য করেন, সবাই দোয়া করে বলি আমিন। প্রিয় উপস্থিতি, চট্টগ্রামটা একটা ভিন্ন অঞ্চল, জামিয়া আহমদিয়া এই মাদ্রাসার কারণে এই অঞ্চলে সুন্নিয়তের এক ফুলের বাগান সাজানো হয়েছে।
আওলাদে রাসূল তৈয়ব শাহ রাহিমাহুল্লাহ, উনি এত বড় খেদমতের জমিনে আঞ্জাম দিয়েছেন যে খেদমতের তুলনা হয় না। আল্লাহ ওনার আখিরাতের মর্যাদাকে বুলন্দ করে দিন, দোয়া করে দিন। জামিয়ার আদলে যদি বাংলাদেশের ছয়টা বিভাগে ছয়টা মাদ্রাসা থাকতো, তাহলে বাংলাদেশের সুন্নিয়তের জয় জয়কার, আকাশে বাতাসে বিজয় পতাকা উড়ত। কথা ঠিক না বেঠিক? মাইকের সাউন্ড যাই হোক, সেটিং সুন্দর হয়নি, ভালো। বেচারা বহুত চেষ্টা করছে, আপনাদের সাপের চোটে একটা বুঝা বেটা মাথায় চাপাইছে, বিরাট বড় বোঝা। এটার কারণে অনেকে আমরা দেখতে পারতেছে না। যাই হোক, আমি আপনাদের সামনে উপস্থাপন করবো। আমার বিষয়টা খুব জটিল, সেন্সিটিভ। আমার এই সাবজেক্টে কোনো হাসি নাই, আমার এই সাবজেক্টে শুধু বেদনা এবং কষ্টের। বিষয়টা কোন উদ্দেশ্যে দিচ্ছেন জানি না, তবে উদ্দেশ্য ভালো, সাবজেক্ট অনেক ভালো, কিন্তু বলতে অনেক জটিলতা এবং কঠিন, সবার পক্ষে সম্ভব না। আমার পক্ষে আদৌ সম্ভব হবে কিনা জানি না, তারপরে বলার চেষ্টা করি। প্রিয় নবীর সাহাবীরা নিজের জীবনের সব কিছুকে উজাড় করে দিয়ে প্রিয় হাবিবকে ভালোবাসতেন, যেটা আমাদের পক্ষে আদৌ সম্ভব হয়নি। হুজুরের সাহাবীদের ভালোবাসা কেমন ছিল? এক সাহাবী রসুল পাকের খেদমতে সে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনেক বড় একটা পেরেশানি নাড়া করতেছে, কষ্ট হয় গো নবী। বসে বসে কাঁদতেছে। আপনারা দেখেন, চার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। প্রথম নম্বর জামালিয়ত, দু নম্বর কামালিয়ত, তিন নম্বর কারাবাত, চার নম্বর ইহসান। এই চার কারণে পৃথিবীর মানুষ মানুষকে ভালোবাসে।